এসএসসি উচ্চতর গণিত অনুশীলনী দশ পয়েন্ট দুইয়ের দ্বিপদী বিস্তৃতির উদাহরণ সাত। এই উদাহরণ সাতের এই অঙ্কটি কিন্তু প্রায় পরীক্ষায় দেখা যায় তোমাদের পড়েছে। তো এটা খুব খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। দেখো আমি অঙ্কটি এখানে লিখে রাখছি কি, এক্স এর ঘাতের ঊর্ধ্বক্রমে অনুসারে, ঊর্ধ্বক্রম অনুসারে, ঊর্ধ্বক্রম মানে কি ছোট থেকে বড়, চলকের পাওয়ারটা হবে। এর বিস্তৃতিতে কার two minus x by two to the power সেভেনের বিস্তৃতির প্রথম চারটি পদ নির্ণয় করতে বলেছে। প্রথম চারটি পদ উক্ত বিস্তৃতির সাহায্যে one point nine nine five to the power seven এর মান চার দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে। তো চলো আমরা বের করে ফেলি। এই একই নিয়মের অঙ্ক, একই ক্যাটাগরির অঙ্ক কিন্তু তোমরা দশ পয়েন্ট একের তিন নম্বর দাগে করেছো। তো আজকে আবার দেখাই তোমাদেরকে এটা। তো চলো আমরা সমাধানে চলে যাই। সলিউশন, সলিউশন কি করব, two minus x by two to the power সেভেনের বিস্তৃতি করব কয়টা পর্যন্ত? প্রথম চারটা পদ পর্যন্ত। আচ্ছা, তাহলে নিয়ম অনুযায়ী আমরা বিস্তার শুরু করে দিই। ওকে, এই যে সেভেন জিরো সেভেন জিরো প্রথমটার পাওয়ার হবে, প্রথমটার পাওয়ার হবে সেভেন মাইনাস জিরো, তার মানে সেভেন, আর দ্বিতীয় পদের পাওয়ার হবে কি, এর নিচে যেটা হবে সেটাই কিন্তু এর পাওয়ার হবে। তোমরা জানো এটা, তারপর আবার বললাম সেভেন ওয়ান, তাই two to the power seven minus one, তার মানে কত সিক্স, এর পাওয়ার ওয়ান। এবার কিন্তু হবে সেভেন টু, তো two to the power five মানে সেভেন থেকে টু বিয়োগ করলে কত হবে ফাইভ, আর মাইনাস এক্স বাই টু এর পাওয়ার কত হবে two plus seven three two to the power four, আর হচ্ছে minus x by two to the power four plus dot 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 dot. আর তো লাগবে না, আমার বলেছে প্রথম চারটা পদ, এখানে বলে দিয়েছে যে প্রথম চারটা পদ, সেটাই দেখো একটা দুইটা তিনটা চারটা। ওকে, আচ্ছা তো দেখো সেভেন জিরো তার মানে হচ্ছে one, minus x by to the power zero সেটার value কিন্তু ওয়ান, আর টু এর পাওয়ার সেভেন, তো টু এর পাওয়ার সেভেন লিখলাম প্লাস এটা সেভেন ওয়ান, that means উপরে একটা নিচেও এক, এক পর্যন্ত। নিয়মটা কিন্তু আমি আগে শিখাইছি, তোমরা নিয়মটা শিখতে হলে আমার আগের ক্লাসগুলো অথবা এই অধ্যায়ের প্লেলিস্টে গিয়ে তোমরা সেগুলো দেখতে পারো। তো নিচে যে কটা যা থাকবে উপরে কিন্তু সেই কটা লিখতে হয় এবং এক করে কমবে। নিচে ওয়ান আছে ওয়ান দিলাম, উপরে সেভেন, তো two to the power six, তাই না, সেটা কত two to the power six কত চৌষট্টি, আর মাইনাসের পাওয়ার এখানে বিজোড়, তার মানে মাইনাস থেকে যাবে x by minus x by two. আচ্ছা প্লাস এটা করবো কি, নিচে টু উপরে সেভেন, তো নিচে টু মানে উপরে কয়টা হবে দুইটা, এ দেখো সেভেন ইন্টু সিক্স, আর টু মানে এক থেকে সেই পর্যন্ত গুণ, two to the power five মানে হচ্ছে বত্রিশ, আর মাইনাস এক্স বাই টু এর মান হচ্ছে x square by four plus seven three, তার উপরে কয়টা হবে, উপরে তিনটা, নিচে এক দুই তিন, আর সরি এটা থ্রি হবে, এখানে থ্রি এখানে থ্রি হবে, আর two to the power four that means ষোলো, আর এখানে হবে কি minus x cube by eight plus dot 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 dot. আচ্ছা, two to the power seven মানে কত? একশত আঠাশ। এটা কাটাকাটি করো, এই টু আর এটা কাটলে কত হবে? বত্রিশ দুনো চৌষট্টি। আর এখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, এটা গুণ করলে কত হবে? সাত দুনো চোদ্দো, চার হাতে এক, তিন সাতা একুশ আর এক বাইশ, দুইশো চব্বিশ এক্স। এটা কিন্তু সব প্লাস, তাহলে প্লাস দিয়ে দিলাম। তো দেখো এখানে চার দিয়ে বত্রিশে কাটলে চার আটটা বত্রিশ, আর দুই দিয়ে কাটবো তিনে, তাহলে কত হচ্ছে? তিন সাত একুশ গুণ আট, তাহলে হবে একশো আটষট্টি এক্স স্কোয়ার। ওকে, এটা হবে কত? একশো আটষট্টি এক্স স্কোয়ার, ঠিক আছে। এটা দেখো প্লাস মাইনাসে মাইনাস, দেখো তিন দুনো ছয়, এই ছয় কেটে গেল, আট অক্ষে আট, আট দুনো ষোলো, তাহলে কত হচ্ছে? পাঁচ দুনো দশ, সাত দশ কি সত্তর এক্স কিউব। দেখো প্লাস মাইনাস প্লাস মাইনাস, তাহলে এবার কিন্তু প্লাস হবে, ডট ডট ডট, এটা কিন্তু সত্তর এক্স কিউব। ওকে, মিলছে, ঠিক আছে। তো এই এটা বলেছে কিন্তু যে প্রথম চারটি পদ নির্ণয় করো, আমরা কিন্তু প্রথম চারটে পদ নির্ণয় করে ফেললাম। তো এটাই কিন্তু হচ্ছে এর দ্বিপদী বিস্তৃতির সাহায্যে ঊর্ধ্বক্রমে, দেখো চলকের পাওয়ার জিরো, এখানে ওয়ান, এখানে টু, এখানে থ্রি, মানে ঊর্ধ্বক্রমে কিন্তু যাচ্ছে, এগুলো অটোমেটিক্যালি এগুলো যায়। কিন্তু যদি এখানে বলতো অধক্রমে, তাহলে কিন্তু আবার বিবাদ লেগেছে। তো অধক্রম মানে পাওয়ার বড় থেকে ছোট, যেটা খুব মুশকিল হয়ে যেত এক্ষেত্রে। আচ্ছা, এবার বলেছে উক্ত বিস্তৃতির সাহায্যে এর মান নির্ণয় করো। একটা জিনিস খেয়াল করে দেখো, মূল অঙ্কের পাওয়ার সেভেন যেটা বিস্তার করতে বলেছে ওর সাহায্যে আবার মান বের করতে বলেছে একই রকম, এবং একই রকম হতে হবে, না থাকলেও করে নিতে হবে। তো দেখো এখানে তাহলে এর ভিতরে আছে two minus x by two, এর ভিতরে আছে one point nine nine five. তাহলে আমরা কি লিখবো, ধরি two minus x by two equal to one point nine nine five. এখান থেকে কিন্তু আমার এক্স বের করতে হবে, এক্সের মান। তাহলে কি করব, পক্ষান্তর করলাম, এটা পাশে নিয়ে গেলাম মাইনাস, এটা পাশে আমরা বিয়োগ করব। তো টু থেকে one point nine nine five minus করলে কি হবে, two minus one point nine nine five, এটা আসবে হচ্ছে zero point zero zero five, zero point zero zero five equal to x by two. বা তাহলে আড়ালে গুণ করলে কি হবে, এর সাথে দুই দিয়ে গুণ করলে কত হবে, into two zero point zero one. তাহলে এক্স এর মান কত পেলাম, জিরো পয়েন্ট জিরো ওয়ান। এবার লিখতে হবে কি, x equal to zero point zero one বসিয়ে পাই। কোথায় বসাতে হবে? কোথায় বসাতে হবে? এই যে এইখানে বসাতে হবে কিন্তু এইটা, এটাতে। তাহলে এখানে বসাবো তাহলে কি two minus x by two, x এর মান হচ্ছে zero point zero one by two, তার পাওয়ার সেভেন ইকুয়াল টু এখানে কত আছে একশত আঠাশ মাইনাস দুশো চব্বিশ into zero point zero one plus একশো আটষট্টি into zero point zero one square minus সত্তর into zero point zero one তার কিউব প্লাস ডট ডট দেওয়া যাবে না, কারণ আমার যেহেতু ফিক্সড মান এখানে বের হবে একটা দুইটা তিনটা চারটা। ওকে, তাহলে এটা হিসাব করে যে মানটা আমি পাবো, এপাশে লিখি একটু যে বা এটুকু এটা ধরেছিলাম কি এ two minus x by two equal to এটা ধরছি, সেখানে এক্সের মান বের হচ্ছে, এক্সের মানটা বসাবো, এটা ক্যালকুলেশন করলে কিন্তু এটা হবে যে one point nine nine five to the power seven equal to কত হবে, এটা ক্যালকুলেশন করলে তোমরা পেয়ে যাবে। কি করলে এটা ক্যালকুলেশন করলে তোমরা পেয়ে যাবে। তো ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে এখানে বসাবো। ততক্ষণ আমি অন্য নিয়মে করি যে এটা বসিয়ে এটাও যা এটাও কি সে সেম লাইন না, তাহলে এক্সের মান জিরো পয়েন্ট জিরো ওয়ান এখানে বসালেও যা হবে এখানে বসালেও তো তাই হবে, আমি তো ওখানেই বসাইছি তাই না। তো এখানে একটা শর্টকাট রুলস রয়েছে সাইন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে, তোমরা যেটা অনেকে জানো আর যেটা অনেকে জানো না আমি একটু তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু এটা লিখছি, ওকে দেখো আমি লিখছি একশো আঠাশ মাইনাস দুশো চব্বিশ এক্স দুইশো চব্বিশ এক্স প্লাস একশত আটষট্টি, এই যে এখানে একশো আঠাশ মাইনাস দুশো চব্বিশ এক্স প্লাস একশো আটষট্টি এক্স স্কোয়ার মাইনাস সত্তর এক্স কিউব। আচ্ছা, তোমাদেরকে যেটা দিয়েছিলাম কাজ, এটা কি ক্যালকুলেশন করেছো? ক্যালকুলেশন করে কত হয়েছে দেখো তো, সে ক্যালকুলেশন করে যত হয়েছে, আর আমি এই রাশিটা লিখে সেখানে এক্স এর মান আমি বসাবো, এটা লিখলাম। তো শিফট ক্যালকুলেশন আমার চাচ্ছে এক্স হট, এক্স এর মান কত বসাবো, এক্স এর মান বসাবো zero point zero zero one, sorry x এর মান বসাবো জিরো পয়েন্ট জিরো ওয়ান, এটা কত আসলো একশত আঠাশ, তোমরা হিসাব করো এটা এক্স প্লাস একশত আটষট্টি এক্স স্কোয়ার মাইনাস সত্তর এক্স কিউব ও সরি, শিফট ক্যালকুলেশন দেবো না, আমি শিফট বেছে বেছিলাম, আমি শুধু শুধু ক্যালক দেবো, ক্যালকুলেশন। তাহলে এক্স মান কত যাচ্ছে? জিরো পয়েন্ট জিরো ওয়ান। এই দেখো মান পেয়ে গেছি একশো পঁচিশ point seven seven six seven three. Shift calculation দেওয়া যাবে না, অনলি অনলি ক্যালকুলেশন দিতে হবে, ক্যালক সলভ। তাহলে একশো পঁচিশ পয়েন্ট সাত সাত ছয় সাত তিন, একশো পঁচিশ পয়েন্ট সাত সাত ছয় সাত তিন। তাহলে এটাই হচ্ছে, আমি আনসারটা একটু দেখি ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, আনসারটা বইয়ের সাথে হুবহু মিলে গেছে, এটা ঠিক আছে, এগুলো তো ভুলের হওয়ার কোনো কারণ নাই। তো এটাই এটা হচ্ছে উদাহরণ সাতের একটা perfect solution. So my students, আসলে অঙ্ক কিন্তু সহজ, বাট আমরা অনেকগুলো এটাকে কঠিন মনে করি বা অনেক স্টুডেন্ট এগুলো ভয়তে করতে চায় না। জাস্ট একটু বিস্তারটা আমি ঠিক যে নিয়মে করেছি, এই বিস্তৃতি, এই বিস্তৃতির বিস্তারটা তোমরা ঠিক এই নিয়মে করবা, দেখবা আর কোথাও ভুল হচ্ছে না। আজকে মতো এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।